শীত মানেই বাজারে ছেয়ে যায় নানান রকমের শাকসবজিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি শাকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি betho Shak। অনেকেই আছে এই শাকটা খেতে জানেন না। betho Shak খেলে যেমন ডায়াবেটিক্সও নিয়ন্ত্রণে থাকে, তেমনি আয়ুর্বেদেও কিন্তু খুব কদর রয়েছে এই শাকের। আর শীতের মরশুমে বেগুন ও শিম দিয়ে যদি বেথো শাকটা রান্না করা হয়, চেয়ে চেয়ে খাবে সকলে। আসুন জেনে নেওয়া যাক আমার আজকের বেথো শাকের রেসিপিটা। শিম বেগুন দিয়ে betho Shak বানানোর জন্য এখানে নিয়েছি দু আটি মতো betho Shak। প্রথমে বেথো শাকটাকে বেছে নেব। একটা betho Shak নিয়ে ওপরের যে নরম ডগার অংশটা আছে, এই ডগার অংশটাকে কেটে নেব। আর নিচে যে পাতা আছে, এই খালি পাতাগুলোকে নিয়ে নেব, আর শক্ত অংশটাকে কিন্তু নেব না। এই বেথো শাকের শক্ত অংশটাকে ফেলে দিতে হবে। এই একইভাবে বাকি বেথো শাকগুলোকে বেছে নেব। পুরো বেথো শাকটাই বেছে নেওয়া হয়ে গেছে। এবারে বেথো শাকটাকে কুচিয়ে নেব। আমি এখানে একটা ছুরির সাহায্যে বেথো শাকটাকে কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কুচিয়ে নিতে পারেন, তবে খুব বেশি মিহি করে কোচানোর দরকার নেই, মোটামুটি কুচিয়ে নিলেই হবে। দেখুন পুরো বেথো শাকটাই কিন্তু কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে বেথো শাকটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার এই বেথো শাকের জন্য বেগুন ও শিমটাকেও কেটে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা বড় বেগুন, তবে এখানে আমি অর্ধেক বেগুনেরই ব্যবহার করব। অর্ধেকটা বেগুন কেটে নেব। এবার বেগুনটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বেথো শাকে আলুও দিতে পারেন, আমি আর এখানে আলু দিলাম না। ঠিক এরকম সাইজে ছোট ছোট টুকরো করে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। অর্ধেক বেগুনটা কেটে নেবার পর এবারে নিয়ে নিচ্ছি এখানে আট থেকে নটা শিম। এবার শিমটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। শিমের দুপাশের আঁশটাকে ফেলে দিয়ে ছোট ছোট ঠিক এরকম টুকরো করে কেটে নিচ্ছি। শিমটাও কেটে নেওয়া হয়ে গেছে। এবারে শিম আর বেগুনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। বেগুন আর শিমটা ধুয়ে নেবার পর এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শিম আর বেগুন। এবারে শিম বেগুনের ওপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে শিম আর বেগুনটাকে কিন্তু ভালো করে ভেজে নেব।
মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন শিম আর বেগুনটা কিন্তু ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে শিম বেগুনটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। শিম আর বেগুনটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার ওই কড়াইতে দিয়ে দিলাম কেটে রাখা betho Shak. শাকের উপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো তিন থেকে চারটা চেরা কাঁচা লঙ্কা। নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কাটা দেবার পর শাকের সাথে মিশিয়ে নিয়ে মিনিট তিনেক শাকটাকে ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন শাকটা মজে আসবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে শাকটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে শাকটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু শাক থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, তাই শাক সেদ্ধ করার জন্য কিন্তু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। এবারে শাকের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে শুকিয়ে নিতে হবে। এবার আরও মিনিট তিনেক ঢাকা দিয়ে শাকটাকে রান্না হতে দেব। তিন মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে শাকটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে দেখে নেব শাকের মধ্যে যে জলটা আছে সেটা শুকিয়ে গেছে কিনা। দেখুন শাকের মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে শাকটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। শাকটা ঢেলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুড়ি থেকে বাইশটা থেতো করা রসুন। রসুনটা তেলে দেবার পর এবার রসুনটাকেও খুব ভালো মতো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর শাকে যদি রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় শাকটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। রসুনটা ভালো মতো করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা betho Shak. শাকটা দেবার পর এবার রসুনের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। রসুনের সাথে শাকটাকে মিশিয়ে নেবার পর এবার মিনিট তিনেক শাকটাকে ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন শাকটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম আর বেগুন। বেগুন আর শিমটা দেবার পর এবার শাকের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব।
বেগুন আর শিমটা শাকের সাথে মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেব টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনির গুঁড়ো। তবে মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। চিনিটা দেবার পর এবার শাকের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তবে মিষ্টিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনিটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে আর শাকটা ভাজা ভাজা হয়ে আসবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বেথো শাক ভাজা। গরম গরম ভাতে এই বেথো শাক ভাজা দিয়ে ভাতটা খেতে কিন্তু ভালোই লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।